এখন সকাল 7টা বাজে, বাইরেটা এখনও বেশ অন্ধকার রয়েছে আর আকাশটা তো মেঘে আচ্ছন্ন রয়েছে, চারিদিকে কুয়াশা ভর্তি, পাহাড়টাও দেখা যাচ্ছে না, আর গ্যারেজের লাইটগুলো এখনও জ্বলছে। আমার এই জায়গাটা না ভীষণ প্রিয়, যখনই আমি সময় পাই না এখানে এসে দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে।
তো ছেলে গেল কলিগ দাদাদের সাথে খেলতে, তো যাওয়ার আগে জিজ্ঞাসা করছে, মা তুমি ব্রেকফাস্টে কী বানাবে? আসলে আমি আসার পর থেকে সমানে এই কথাটা প্রত্যেকদিন সকালবেলা জিজ্ঞাসা করে, মা তুমি কী বানাবে আজকে ব্রেকফাস্টে? তো আমি বলেছি তুই যা, আমি কিছু না কিছু ঠিক বানিয়ে রাখবো। তো আমি ভাবলাম যে খিদে পেয়ে যাবে, খেলে আসবে তো, তো খিদে পেয়ে যাবে, একটু ভারী কিছু খাবার না দিলে তো হবে না। তাই জন্য ঠিক করলাম যে একটু চিড়ের পোলাও বানাই। তো চিড়ের পোলাও বানানোর জন্যে আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে একটু বাদামটা ভেজে নিচ্ছি, বাদামটা ভেজে নিচ্ছি। তারপরে আর আমি একটা করেছি যে সবজিগুলো সব বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, লেটুস পাতা আছে এর ভেতরে, আর কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি সব দিয়ে আমি মাইক্রোওয়েভে একটু স্টিম করে নিয়েছি। তাহলে কী হবে, তেলটা একটু কম লাগবে, নাহলে শুধু ভাজতে গেলে তো তেলটা বেশি লাগবে। তো সেই জন্যে আমি আরটাও তেলটা যেহেতু আমরা বেশি খাই না, একটু অ্যাভয়েড করি সবসময়, তো সেই জন্য এটাকে এইভাবে করে নিয়েছি। তো বাদামটা এখন একটু ভেজে নিচ্ছি। আর চিড়েটা এদিকে একটু এই আধ ঘন্টা আগে চিড়েটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, বেশ ভালো ঝরঝরে হয়ে গেছে এতক্ষণে। তো দেখি বাদামটা, মনে হচ্ছে বাদামটা বোধহয় ভাজা হয়ে গেল এতক্ষণে, আর একটু বোধহয় ভাজতে হবে, একটু ভেজে নিই বাদামটা। বাদামটা একটু ভাজা ভাজা হলে তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো সামান্য একটু নাড়াচাড়া করে, বেশি ভাজবো না। এবার নুন, হলুদ, গোলমরিচ পরিমাণ মতো নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার চিড়েগুলো ঢেলে দেবো।
একটু ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে ধনে পাতা দিয়ে দিলাম, একটু ধনে পাতা কোচানো একটু দিয়ে দিলাম। এবার হয়ে গেছে। এবার শুধু একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো হয়ে গেল আমার চিড়ের পোলাও। ছেলে এসে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো? আমি এইভাবেই চিড়ের পোলাও বানাই যখনই বানাই। তো এই রেসিপিটা আমার কেমন লাগলো তোমাদের, তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার গল্প হবে নতুন কোনো পর্বে। আজ আসি।